প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আজ আমি বলবো এই দুর্বার কি করে জন্ম হলো, কীভাবেই বা এই দূর্বা অমর হয়ে আছে যুগ যুগ ধরে। এই দুর্বার কোনোদিন মৃত্যু নেই, এই দুর্বা হচ্ছে অমর। পুরাকালে দুর্বাসুর নামে এক অসুর ছিল। সেই অসুর ছিল কৃষ্ণ ভক্ত। আর অসুরের বাবা ভাইকে দেবতারা নিহত করেছিল। তার মা ছিল, তার মা সবসময় দুর্বাসুরের জন্য ভয় পেত। তাই মা তাকে বলেছিল, যেমন করে হচ্ছে যেমন করে হোক দেবতাদের পরাজিত করে নিহত করে দেবলোক দখলে আনতে হবে আর অমরত্ব লাভ করতে হবে তোমাকে। দুর্বাসুর মাতৃ আজ্ঞা পালনের জন্য গভীর অরণ্যে চলে গেল। গিয়ে তপস্যা করতে শুরু করলো। বছরের পর বছর কেটে গেল, দুর্বাসুর তপস্যা করতে শুরু করলেন। দেবতারা ভাবলেন, এতদিন হয়ে গেল এখনও দুর্বাসুরের তপস্যা ভাঙছে না। তখন স্বর্গ থেকে রম্ভা উর্বশীদের পাঠালেন, নৃত্য গীত নানান রকম করলেন, কিন্তু দুর্বাসুর ধ্যান আর ভাঙে না। আস্তে আস্তে দুর্বাসুরের হাড় মাংস সমস্ত খসে খসে পড়তে শুরু করলো, রক্ত সব শুকিয়ে গেল, পোকা হয়ে গেল, কিন্তু দুর্বাসুরের ধ্যান আর ভাঙে না। শেষে ত্রিদেব এসে দুর্বাসুরের কাছে বললেন, কিভাবে একে আবার পুনরায় মানব সৃষ্টি করা যায়? তখন ব্রহ্মা তার কমণ্ডলের জল দিয়ে আবার তাকে সম্পূর্ণভাবে মানুষ তৈরি করে ফেলল, তার হাড় মাংস সব জুড়ে দিয়ে। তখন দুর্বাসুর বললেন, আমাকে আপনারা আবার মানব সৃষ্টি করলেন, আর আমি এসেছি আমার মাতৃ আজ্ঞা পালনের জন্য, পালনে অমরত্ব লাভের জন্য। আমার মা আমাকে বলেছে অমরত্ব লাভ করতে, কিন্তু অমরত্ব লাভ করলে মা তো আমাকে আবার অনেক কিছু আমাকে দিয়ে করাবে, কিন্তু আমি করতে চাই না। আমি অমরত্ব লাভ করে আমি কারোর কোনো ক্ষতি করতে চাই না। আমি অমরত্ব লাভ করতে চাই, কিন্তু আমি যেন সবার ভালো কাজ করতে পারি, আপনাদের কাজে যেন আমি লাগতে পারি। তখন ত্রিদেব বললেন, ঠিক আছে, তাই হবে।
তোমাকে অমরত্ব আমরা প্রদান করব, কিন্তু এই অমরত্বের ফলে তুমি সারা জীবন অমর হয়ে থাকবে। কিভাবে? দুর্বাসুর তুমি তুমি দুর্বায় পরিণত হয়ে যাও। দুর্বার পরিণত হয়ে তুমি এই দুর্বা হয়ে অমর হয়ে থাকবে। এই দুর্বার কোনোদিন মৃত্যু হবে না। এই দুর্বা দেবতাদের কাজে লাগবে। বছরের প্রথমেই গণপতির পূজা হয়। এই পূজাতে দুর্বা লাগেই লাগে। এই দুর্বা দিয়ে গণপতি সন্তুষ্ট হয়। তারপরেই সমস্ত দেবতাদের এই দুর্বা ছাড়া পুজো হয় না। দুর্বার যে তিনটে পাতা, এই তিনটে পাতা হচ্ছে ত্রিদেব। এই ত্রিদেব হচ্ছে তিন পাতায় আছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তাই তুমি দুর্বা হয়ে অমর হয়ে বেঁচে থাকো। ত্রিদেব এই দুর্বাসুরকে অমরত্ব দিয়েছিলেন এবং দুর্বাসুর দুর্বা হয়ে অমর হয়ে বেঁচে থাকলো। দেবতাদের কাজে, যে কোনো শুভ কাজে এই দুর্বা নালে হয় না। যে কোনো পুজো, আশীর্বাদ, যা কিছু হোক, এই দুর্বা দরকার। দুর্বা দিয়েই পুজো হয়। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু বলো।